নমস্কার বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সামনে কিন্তু খুবই ঠান্ডা চলেও এসছে, খুবই ঠান্ডা পড়েছেও, খুবই ঠান্ডা, হি শীত কনকনে। এই দেখো তোমাদের পারদীপ, তো পারদীপের কিন্তু পারদীপের কিন্তু খুবই ছুটির মধ্যে একটুখানি রয়েছে, কারণ ওর আন্টি একটু ছুটিতে আছে, একটুখানি ঘুরতে গেছে, তাই পারদীপ বাড়িতে রয়েছে, কিন্তু হোমওয়ার্ক অনেক দিয়ে গেছে, হোমওয়ার্ক করছে।
আর প্রার্থনা করছি।
আর চলো তোমাদের সঙ্গে একটা খুব ভালো খবর হলো, পৌষ পার্বণ সবার বাড়িতেই যাও গিয়ে হোমওয়ার্ক করো। পৌষ পার্বণ সবার বাড়িতেই ভালো মতো পিঠে পায়েস খাও, আর গোপালকেও দাও। তোমাদের ঘরে যে ঠাকুরকে তোমরা যা ভালোবাসো, আগে পৌষ পার্বণে গুড়ের জিনিস দেবে আর পিঠে পায়েস অবশ্যই দেবে, তারপরেই কিন্তু তোমরা নিজে ঘরোয়া খাবে, কারণ ঠাকুর ছাড়া কিন্তু আমরা কোনো কিছুই জানি না। আর আগে ভগবানের সেবা দেওয়ার পরে তারপরে কিন্তু নিজেরাই খাবে, কারণ ঠাকুর সেবার পরেই আমরা ঠাকুরকে সব কিছু ভালো মতন করে দিয়ে উপসর্গ করেই তারপর নিজেদের খেতে হয়। তা চলো বন্ধুরা, আজকে খুব কন্টিনিউ থাকো, খুব সুন্দর একটা ব্লগ করছি, দারুণ ব্লগ। কনকনে ঠান্ডা, দুই দিন পরে পৌষ পার্বণ, তা আমরা ঠাকুরকে দেবো দেবো করে আর হয়ে উঠছে না, তা ছোট্ট করে আজকে ঠাকুরকে একটা কিছু করে দিচ্ছি। তা পৌষ মাস তো প্রায় শেষ হয়ে হতেই চললো, তা আমি ঠাকুরকে করে দেবো, তার মধ্যে দিয়ে করে দিইনি করে দিইনি করে দেবো। তা আজকে হলো ফার্স্ট একটুখানি গুড়ের জিনিস দিয়ে শুরু করি। তা দেখো গোপালের জন্য মিষ্টি নিয়ে এসেছি, ঠাকুরের জন্য নিয়ে এসেছি, তো আজকে দেবো ঠাকুরকে গোপালকে। তোমরা দেখো পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ থেকো, খুব সুন্দর ঠাকুরের ভোগ দেওয়া হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভোগ সাজিয়ে ফেলেছি, তোমরা দেখো। তো বন্ধুরা আমি কিন্তু ঠাকুরকে, কারণ এই গুড়ের জিনিস ধরতে গেলে পিঠে পায়েস কিছু করে দিতে পারবো না, কারণ তোমরা জানো স্বস্তয়নী ছাড়া গুরুদেব বড় মা গ্রহণ করেন না। তা আমি তো স্বস্তয়নী না, আমি সামান্য দীক্ষিত ঠাকুরের ইষ্টভীতি নাম করি যতটা সম্ভব পারি কর্মে সংসারের মধ্যে থেকে, কিন্তু স্বস্তয়নী ছাড়া ওগুলো বানানো যাবে না। তাই আমি সবাইকে আর গোপালকে আর বড় মাকে একসাথে গুড়ের জিনিস দিয়েই মিষ্টি, দেখো রসগোল্লা, ঠাকুর কিন্তু ছানার জিনিস খুবই পছন্দ করেন, তোমরা জানো ঠাকুর বড় মা। তাই আমি গুড়ের দুধের জিনিসই, ওটা যেহেতু দোকানে তাই আমি এটা দিতে পারবো, তাই আমি গুড়ের ছানার সন্দেশ দিয়ে মিষ্টি দিয়ে রসগোল্লা দিয়ে আমি ঠাকুরকে দিলাম, বড় মাকে দিলাম। আর গুড়ের দেখো জয়নগরের মোয়া, তোমরা দেখো। তা পৌষের পার্বণের আগে গুড়ের জিনিস ননিল গুড়ের দিয়ে আমি আগে ভগবানের সেবা দেব, তারপরেই ধরো আমি গোপালকে যখন আমার ইচ্ছা পারবো, যখন Gopal আমাকে পারবেন দিতে, কারণ সেই দিনই আমি তখন গোপালকে একটু গুড়ের পায়েস করে দিতে পারবো, চালের জিনিস। Gopal নারায়ণ ভগবান সব এক ভগবান তুমি, তাই গোপালকে আমি <clears throat> ভোগ দিচ্ছি, তাই একসঙ্গে ঠাকুরকে ভোগ দিলাম। ঠাকুর তুমি ভোগ গ্রহণ করো। আমাদের ঠাকুর কিন্তু তুলসী পাতা দেয় না, জানো তোমরা প্রত্যেকেই আমাদের ঠাকুরের যারা যারা তোমরা দীক্ষিত আছো। আমি এখন ভগবানের সেবা দিচ্ছি, তোমরা দেখবে পুরো ভিডিওটাই, স্কিপ করবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে কৃষ্ণ। সবাই ঠাকুর, সবাইকে ঠাকুর ভগবান ভালো রাখো, সুস্থ রাখো। ঠাকুর তুমি ভোগ গ্রহণ করো, বড়মা ভোগ গ্রহণ করো, Gopal তুমি ভোগ গ্রহণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমি গোপালকে শয়নে দিয়ে দিয়েছি। দেখো রাত্রিবেলা যেরকম জল দিই প্রতিদিন, সেরকমভাবে জল দিয়ে দিয়েছি, কারণ গোপালের কিন্তু রাত্রিবেলা করে জল তেষ্টা পায়। আমরা বাচ্চা, আমার বাচ্চাও যেরকম, আমার গোপালও তাই, যেরকম ঘুমের মধ্যে দিয়ে জল তেষ্টা পেলে জল খায়, সেরকম আমি ঘুমের মধ্যে দিয়ে গোপালকে বলি, Gopal তোমার যখন জল তেষ্টা পাবে উঠে জল খেয়ে আবার শুয়ে পড়বে। আবার যখন তোমার বাঁশি বাজাতে ইচ্ছা করবে, যখন যেখানে দরকার গোপালের, সে যে স্মরণ করে গোপালকে, সেরকমভাবে Gopal যার বিপদ আপদ বলি কেউ যেন না আসে, তাই যখন Gopal যাকে যখন স্মরণ করে গোপালকে, Gopal কিন্তু বাঁশি নিয়ে ছুটতে ছুটতে চলে যায়। তাই আমি গোপালের পাশে আমি বাঁশি রেখে দিয়েছি দেখো। তাই Gopal যখন যাবে, Gopal কিন্তু বাঁশি ছাড়া যায় না, সুমধুর বাঁশি বাজায় সেই Gopal. আর রাধা যখন দেখবে নাচে, সেই সেই গাছের ওখানে চারিদিক ঘুরে তার সখীরা যায়। তাই বাঁশি ছাড়া কিন্তু Gopal কিন্তু একদমই যায় না। তা সব সময় বাঁশি গোপালের কাছে রাখবে, Gopal সেখানে আনন্দ পায়, খুশি হয়। তাই গোপালকে আমি শয়ন দিয়ে দিয়েছি দেখো তোমরা। আর আমার ঠাকুরকেও আমি শয়ন দিয়ে দিয়েছি দেখো, রাত্রিবেলা জল দিয়ে দিয়েছি ঠাকুরকে আর বড় মাকে। যখন ঠাকুর আর বড় মা যখন জল তেষ্টা পায় তখন খাবে। দেখো বন্ধুরা, গোপালের ভোগও কিন্তু আমি বার করেছি Gopal আর ঠাকুরের। তো এখন চলো ঠাকুর আর Gopal বড় মা তোমরা সবাই মিলে ঘুমাও। আমাদের পারদীপকেও কিন্তু দিয়েছি সবার আগে, জানো তো। Gopal আর ঠাকুর ছাড়া আমি কোনো কিছুই চিনি না, তোমরা ভালো মতোই জানো যে আগে আমি সবার আগে কোনো কিছু ভালো খাবার খেতে গেলে আমি গোপালকে আর ঠাকুরকে আগে সবার আগে দেবো, তারপরে কিন্তু আমি ভোগ গ্রহণ করি, তারপরে কিন্তু আমরা ঘরে খাই। আর আমি দুটোই জয়নগরে মোয়া নিয়ে এসেছি, আগে ফার্স্ট পারদীপকে দিয়েছি, তারপর ঠাকুরকে দিয়েছি। আর ও তো জানো দুধের জিনিস ওর বারণ, তাই ও রসগোল্লা খায় না।
তাই সেই রসগোল্লা ভোগ আমরা খাবো। আর তোমরা প্রত্যেকের এরকমভাবে ভগবানের ঠাকুরের প্রিয় হয়ে ওঠো, সবার আগে ভগবানকে উৎসর্গ করবে।
Rasgulla ঘুরে
আর ভগবানও চায় ভালো খা ভালো মন্দ খাবার ভোগ গ্রহণ করেন, এ কারণেই যাতে আমরা তার সেবাটা আমরা গ্রহণ করতে পারি।
জয় happy
শরীর স্বাস্থ্য খুব সুন্দরভাবে রাখো বন্ধুরা প্রত্যেকেই। চলো টাটা, বাই বাই।
good night rasgulla rasgulla
ঠাকুর ভগবান সবাইকে ভালো রাখুক। আমি ছোট্ট একটা ব্লগ করলাম ঠাকুর আর গোপালকে নিয়ে, আমি তোমাদের পারদীপকে নিয়ে। এই ব্লগটা তোমরা অবশ্যই পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছো। তো চলো বন্ধুরা, কালকে আবার একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসবো। আজকের মতো tata, bye bye, good night.
tata, bye bye, good night.